আফ্রিকায় প্রভাব বিস্তারের লড়াইয়ে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র এখন সরাসরি মুখোমুখি। রাশিয়া ওয়াগনার গ্রুপ নামের ভাড়াটে বাহিনী দিয়ে আফ্রিকায় সামরিক অবস্থান শক্তিশালী করছে, যেখানে যুক্তরাষ্ট্রের প্রভাব ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে মধ্য আফ্রিকার Central African Republic, Niger, Mali এবং বুর্কিনা ফাসো সহ বিভিন্ন দেশে রাশিয়া সামরিক সহায়তা দিচ্ছে। ওয়াগনার গ্রুপের মাধ্যমে সেখানে চরমপন্থী ও বিদ্রোহীদের দমন করছে রুশ বাহিনী। 2024 সালে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের রাজধানী বাঙ্গুই থেকে 80 কিলোমিটার দূরে রাশিয়া একটি বৃহৎ সেনা ছাউনি তৈরি করে। ধারণা করা হচ্ছে, 2030 সালের মধ্যে সেখানে 10,000 সৈন্য মোতায়েন করবে মস্কো। এদিকে যুক্তরাষ্ট্র আফ্রিকায় নিজেদের অবস্থান ধরে রাখতে মরিয়া। তারা 2023 সালে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সরকারের সঙ্গে নিরাপত্তা চুক্তি করলেও ওয়াগনার বাহিনীর বিকল্প হিসেবে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সংস্থা ব্যানক্রফট গ্লোবাল ডেভেলপমেন্ট তেমন ভূমিকা রাখতে পারেনি। বিশ্লেষকরা মনে করছেন, রাশিয়া আফ্রিকায় শুধু সামরিক নয়, কৌশলগত এবং অর্থনৈতিকভাবে প্রভাব বিস্তারের চেষ্টা করছে। অপরদিকে আফ্রিকায় নিজেদের প্রভাব ধরে রাখতে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোকে নতুন কৌশল নির্ধারণ করতে হবে।